কাচি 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 মাখার কাজটা খুব বিরক্তি করা, আটা বলো ময়দা বলো। এই দেখো এটা পুরোপুরি ফুলেছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। গলাটা বেশ ব্যথা ব্যথা করছে মনে হচ্ছে। তো আজ তো হচ্ছে শনিবার, অনেকক্ষণ আগেই স্কুল থেকে চলে এসেছিলাম, এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই আর তারপরে চলে এসেছি তোমাদের সামনে। আজকের ভিডিওটা আর আনবক্সিং ভিডিও হবে না, একটু অন্য কোনো ভিডিও হবে, মানে rannabanna রিলেটেড। আর হবে হচ্ছে, আমি অনেকদিন আগে তোমাদেরকে বলেছিলাম আমার বাড়িতে কাজ চলছে, তো ভাবছি আজকে সেটা দিয়ে শুরু করব, মানে সেটাও দেখাবো কতদূর কি হলো। আসলে মানে স্কুলের জন্য টাইম পাওয়া যায় না। আজকে ফাইনালি ভেবেছি অনেকদিন পর যে করব। আর এখন তো সে তোমাদেরকে আগেই দেখিয়েছি, এই যে ক্রিমটা, এটাই মাখছি, কারণ পুরো মুখটা এত ড্রাই হয়ে আছে। আর এখন কটা বাজে জানো তো, 2:30, মানে এখন আমি রান্নার প্রিপারেশন নেব, তা আবার রাতের জন্য। আসলে কড়াইশুটির কচুরি আর একটা আলুর দম করব। তো কড়াইশুটির কচুরি তো এর আগের দিন একরকমভাবে দেখিয়েছিলাম, আর আজকে আলাদাভাবে দেখাবো। এই বিস্কুটটা আমার খুব ভালো লাগে, এটা সেই খাস্তা বিস্কুট। এখন 2:30টার সময় আমি চা আর বিস্কিট খাচ্ছি, খেয়ে নিও। এখন যাব হচ্ছে তোমার ওই মিস্ত্রি কাকুগুলো যে আছে ওদের জন্য চা বানাবো, তারপর তোমাদেরকে নিয়ে ছাদে যাব। যাই হোক চলো তাহলে, চাটা খাওয়া মোটামুটি শেষ, চাটা বসাই। এই দেখো চা জল এখানে বসিয়ে দিয়েছি। আজকে ভেবেছি চাটা আদা দিয়ে করব, তো তার জন্য আদা আর এই হচ্ছে চিনি, এটা করে নিয়ে তোমার ওই ফ্লাক্সে ভরে রেখে দেবো, কারণ 4টের সময় খাই। আর একটু চিনি দিতে হবে। চা পাতা আমি দু রকমের দিচ্ছি, এটা হচ্ছে গুটি, কারণ এটাতে একটু কালারটা ভালো আসে, আর ওটা তো চা পাতা। ফুটে গেছে। আমার চা করার আবার স্টাইল আলাদা, এটা যেহেতু ফুটে গেছে তো এটাকে ঢেকে দিয়ে বন্ধ করে দেবো, দিয়ে অবস্থায় কিছুক্ষণ রাখবো, তারপর এটাকে মানে ছেঁকে নেব। আমার অবস্থা জানো তো ঠিক কম বয়সে বুদ্ধিলোপের মতো হয়ে গেছে, ব্রেনোলিয়া খেতে হবে। এই কিছুক্ষণ আগে আমি 4 ঘন্টা ধরে ছাকনাটা খুঁজছিলাম, এই চায়ের ছাকনা, আর এটা এখানেই রাখা ছিল। আমি সারা বাড়ি খুঁজে বেরিয়েছি ছাকনা।
আমাগো, এখন চলো রান্নার প্রিপারেশান নিই। মটর মানে কড়াইশুঁটি বা মটরশুঁটির কচুরি করার জন্য এটা খোসাটা ছাড়িয়ে রাখা আছে, ফ্রোজেন নয় কিন্তু, মানে এরকম খোসাটা ছাড়িয়ে রাখা ছিল, তো সেখান থেকেই কিছুটা নিয়ে এলাম। এবার এটাকে ভালো মতো ধুবো আগে, অনেকটা বেশি মনে হচ্ছিলো তাই একটু কমিয়ে নিয়েছি। এবার এটাকে জলে ভালো মতো ধুয়ে নেব, তারপর এটার পেস্ট বানাবো। আসলে মটরশুঁটি না ওই এইভাবে যদি আমরা ধুয়ে রেখে দিই, মানে নর্মালি যদি আমি ধুয়ে তবে স্টোর করি, তবে আমি দেখেছি অনেক সময় সেটা নষ্ট হয়ে যায়। তো তার জন্য আমি শুধু মানে মা শুধু খোসাটা ছাড়িয়ে রেখে দেয়, আর পরে যখন দরকার পড়ে যেরকম তখন সেটাকে ধুয়ে ধুয়ে সেই রকমভাবেই ইউজ করি। দাঁড়াও এটাকে ভরে নিই, বুঝতে পারছি না এতটা তো হবে কি না। যাই হোক, না হলে না হয় আরেকবার আরেকবার করে নেবো, এতটা দিয়ে দেখি। এর আগের দিন যেদিন করেছিলাম সেদিন আবার একটু বেশি হয়ে গেছিলো, এবার সেটা কি রেখে দিলে আবার পরে আর করার টাইম হয় না, এনার্জিটা গায়েব হয়ে যায় পরে আরেকদিন করতে গেলে। যাই হোক, এই যে সম্পূর্ণ দিয়ে দিলাম। এবার এটার মধ্যে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, যেহেতু ঝাল আমার বাড়িতে কেউ পছন্দ করে না, কেউ খেতেও পারে না, দুটোই। আর এটা হচ্ছে আদা কুচি, আর দিচ্ছি হচ্ছে এই কিছুটা পরিমাণ মৌরি। দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। স্মুথ তো হবে না, মানে হালকা একটু জল দেবো, সরি জল না দিয়ে ভরে দিচ্ছিলাম। চলো, এইভাবে আমি কোনোদিনও করিনি, জানি না কীভাবে হবে, মানে কীরকম হবে, মানে সেই পুর ভরে ভরেই করেছি এভাবে ফার্স্ট। আর একটু জল দিতে হবে, দাঁড়াও আর একটু জল দিই। এই দেখো হয়ে গিয়েছে, বুঝতে কি পারছো কোটাটা চেঞ্জ হয়ে গেছে। আসলে ওটা দিয়ে করলাম কি না, ওটা তো অ্যাকচুয়ালি জুস টুসই মনে হয় ভালো হয়। আমি তো নতুন কিনেছিলাম, ভাবলাম করে দেখি, দিয়ে দেখছি মানে ঠিকঠাক পেস্ট হয়নি, গোটা গোটা আছে। তাই আবার এই মিক্সিটা বের করলাম, এটার মধ্যে ভরলাম। চলো এবার আটাটা মাখবো, তার জন্য আগে সরি আটা তো না ময়দা, তো এখান থেকে ময়দার প্যাকেট খুঁজতে হবে।
পেয়ে গেছি ময়দা, কাঁচি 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 পেয়েছি। দিলাম ময়দা, এরপরেতে দিচ্ছি হিং, তারপরে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে, সুজি 3 চা চামচ মতো দিব, চা চামচ তো না, এই বড় চামচগুলো 3 চামচ দিলাম সুজি, ঘি পরিমাণ মতো নুন, আর দিলাম চিনি। এবার আর কিছু দিতে হবে না, এবার এটাকে একটু ভালো মতো মাখতে হবে। তো আগে এটাকে মাখবো ভালো মতো, তারপরে এটার মধ্যে পুরটা মেশাবো, দিয়ে পুরটা দিয়ে আবার ভালো মতো মাখতে হবে। তারও এটা ভালো মতো মিশিয়ে নিই, জানি না ঠিক হচ্ছে কি ভুল। এবার এটার মধ্যে আস্তে আস্তে পুরটা মেশাবো। তার আগে কিন্তু কোনো রকম জল মেশাবো না, কারণ এই দেখো পুরের মধ্যে অলরেডি জল আছে কিছুটা, তারপরে এটা যেহেতু কড়াইশুঁটি, এটাও কিছুটা মাখার পর জল ছাড়বে। তো আগে এটা ভালো মতো মেখে নেবো, তারপরে যদি মনে হয় যে আরও জল লাগবে তখন আস্তে আস্তে জলটা দেবো। আগে জল দিলে কিন্তু আবার আটাটা মানে মাখতে প্রচুর প্রবলেম হয়ে যাবে, তখন আর লুচিগুলো কাটা যাবে না, বানানোও যাবে না, বেলাও যাবে না। ভালো মতো মাখি আগে। এবার বসে পড়েছি ভালো মতো নিচে, এবারে আচ্ছা সেটাকে মাখবো। আর দেখবে তো আমার সামনে কে বসে আছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো, দেখেছো? ইনাকে আবার সুন্দরী বললে ডাকলে সাড়া দেয়। সুন্দরী, দেখেছো? আস্তে করে ডাকলে, আয় সুন্দরী, সুন্দরী বললেই সাড়া দেয়। সুন্দরী আয় আয়। একটু আগে বকা খেয়েছে তাই আর আসছে না। আয় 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 আয়। তখনই ওকে আচ্ছা সে বকেছি, কারণ আমি এখানে বসতে যাচ্ছিলাম আর ও আসতে যাচ্ছিলো আমার পাশে। যাই হোক, ভালো মতো আগে এটাকে মেখে নিই। আমার মনে হচ্ছে আর একটু কড়াইশুঁটি লাগতো, সবুজ না হয় সাদা হয়ে যাচ্ছে, জানি না টেস্ট কেমন আসবে, বুঝতে পারছি না। দেখেছো পুরো সম্পূর্ণ একটু জল দেয়নি, তাও দেখো মোটামুটি সবগুলো ময়দাকেই ও ধরে নিয়েছে। এরপর শুধু হালকা একটু জল দেব।
আর জল বেশি হয়ে গেলে প্রবলেম, কম হয়ে গেলে প্রবলেম, সব কিছুতেই সমস্যা। মাখা মোটামুটি কমপ্লিট, আর মাখবো না, কারণ এই সুন্দরী চপ, আবার সুন্দরী খুব চিৎকার করছিল, তো ওকে বাইরে বের করে এসেছি। ক্যাট ফুড আর মুড়ি, কেউ ক্যাট ফুড মুড়ি, কাল যে আমি সেমইয়ের পায়েস বানিয়েছিলাম সেটা সম্পূর্ণ কিছু দিয়ে দিয়েছি। তারপরে ও টি টি করে যাচ্ছে, মানে ওর এখন আদর চাই। এবার ওরা ওকে আদর করার টাইম আছে, এখন আমি এটা করবো। তো যাই হোক, এটাতে আর কিছু মানে আর একটুও জল দেবো না, দেখো, কারণ চিনিটা এখনও গোটা হয়ে আছে, চিনিটা ছাড়লে অলরেডি সেটা থেকে হালকা জল হবে, আর লবণও যেহেতু দিয়েছি, তো এটাকে এভাবে এখন হালকা তেল দেব, তেল দিয়ে রেস্টে রেখে দেবো। মিনিমাম তো বলে 15 মিনিট রাখতে হয়, তো আমি এটাকে এখন অনেকক্ষণই রাখবো, প্রায় ঘন্টা খানেক, কারণ আমি এটা এখনই মেখে নিয়েছি। এরপর তরকারিটা রান্না করবো, ওটা অ্যাকচুয়ালি ভাই করবে, ওটার ভিডিও আমি ওই শর্টসে আপলোড করবো, ওটার ফুল ভিডিও করবো না, অনেক বড় হয়ে যাবে। এরকমই কথা বলে বলে মানে করলে অনেক বড় হয়ে যায়। তো যাই হোক, এই যে তেল লাগিয়ে দিলাম, এবার এটাকে রেখে দেবো। আর এটাতে বলে ওভাবে রাখতে হয় না, তাই ফুটো করে দিলাম। তো চলো এখন এটা ঘন্টাখানেক রেস্টে থাক। হ্যালো এভরিওয়ান, আমি আবার এসে বসেছি, কারণ এখন বাজে 6:30। এখন হচ্ছে তোমার ওই তরকারিটা বসিয়েছি, মানে ভাই আর আমি মিলে, মেনলি আমি করছি, ভাই আমাকে বলে দিয়েছিল। এটা হচ্ছে সেন্টেড ক্যান্ডেল, তো এটা একটু কিছুক্ষণ এখানে জ্বলুক। আর এখন অন করলাম কারণ তোমাদেরকে ফাইনাল তোমার ওই কী বলে তরকারিটা দেখানোর জন্য। আর চাও বসিয়েছি, একবার চা খেয়েছিলাম, তাতে আমার আত্মা পূরণ হয়নি, আমি পুরো মানে নেশারু হয়ে গেছি চায়ের। তো এখন আবার চা খাবো, তরকারিটা রান্না করব। আর তারপরে তো খাওয়া দাওয়ার আগে মানে ওই 7:30 8টার দিকে ডিনারের জন্য কচুরিটা ভাজবো, কারণ আমার বাড়িতে তো মানে আমি অ্যাকচুয়ালি 9টার মধ্যে, মানে বাড়ির সবাই প্রায় 9টার মধ্যেই ডিনার করে নেয়, তো তার জন্যই। তো চলো আগে ফাইনাল লুকটা দিয়ে আসি, এটা এখানে জ্বলুক। চলো চলো চলো।
হচ্ছে হচ্ছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। গরম গরম, দাঁড়াও। এই দেখো, এটা রেসিপিতে বলে দিয়েছি, শর্টসে আপলোড করব। যাই হোক, এটা এখন আলুগুলো সেদ্ধ হচ্ছে, সেদ্ধ হোক। আর এই দেখো নেশা করে চা। চলো এই চাটা এখন খাই। আরে তখন তোমাদেরকে বললাম ফাইনাল লুক, ওটা তো ফাইনাল না, ওই জলটা একটু শোকাবে, তার মধ্যে একটু ওই কী বলে ওটা গরম মশলা দিব, তারপরে ওটার ফাইনাল লুক হবে, সেটা নয় খাওয়ার সময় দেখিয়ে দেবো। তো চলো এই চাটা খেয়ে আগে তৃপ্ত হই। এত গরম চাটা। লুচি বেলার সময় মনে করে আমি তরকারিটার ফাইনাল লুক দিয়ে দেবো, আর নয়তো তো তোমরা দেখতে পাবেই পরে, কিছুদিন পরে। তো চলো এখনকার মতো টাটা, আবার তোমাদের সাথে একটু পরেই দেখা হবে। এই দেখো 8টা বেজে গিয়েছে, এনাদেরও খাওয়ার টাইম হয়ে গিয়েছে। বাবা খেতে দেবে আর আমরা বানাবো কচুরি। এই হলো কচুরির কি বলবো আটা। দেখো বলেছিলাম না আর একটু হবে, কিন্তু কম পড়েছে, তাই ফেকসু ফেকসু দেখতে হয়েছে, পুরো সবুজ হয়নি। চলো এটাকে ভালো মতো মেখে লেচি কাটবো এটার সাথে। গ্যাসটা বসানো যাক, তেলটা গরম হোক। আর এখানে রেডি করে নিয়েছি, এটাতে মধ্যে রাখবো তাই টিস্যু দিয়ে। চলো এবারে একটা একটা করে তাড়াতাড়ি বেলে কমপ্লিট করি। দেখেছো তো একটা লেচিও বলতে গেলে গোল হচ্ছে না। ফার্স্ট লুচি ভাজবো ব্রহ্মারটা, সেকেন্ডটা ভাজবো এটা। কি করে ভাজবো জানি না, এখনই তো ওই চিমনিটা চালাতে হবে, চিমনি চালালে আমার কোনো কথাই শুনতে পাবে না। দুগ্গা দুগ্গা ফুলছে ফুলছে। আর একটু তেলটা গরম হতো।
আর একটু গরম হবে, ফুললো না ঠিকঠাক। ফুলেছে ফুলেছে, হালকা হালকা। ব্রহ্মার লুচি হয়ে গিয়েছে। এটাকে এবার এখানটাতে রেখে দিই, দিয়ে বাকিগুলো করবো। প্রথমে এইটা দিই, সব থেকে বড়োটা। এটা ভাজা হয়ে গেলেই কিন্তু চিংড়ি দিতে হবে। সরি, এর আগের দিন বেশি ভালো ফুলেছিল, আজকে একটু কম কম ফুলছে। আজকেরটা কড়াইশুটির লুচিই হচ্ছে। সকাল থেকে আমি লুচি বলছিলাম না, লুচি হচ্ছে, কড়াইশুটির কচুরি হচ্ছে না। চলো সবগুলো করে নিই। ফুলবে, এই যে আস্তে আস্তে ফুলছে, তার মানে ফুলবে, চিন্তার কোনো কারণ নেই। ভাইকে ডাকতে হবে মনে হচ্ছে। এই দেখো, এটা পুরোপুরি ফুলেছে। আর আলুর দমের ফাইনাল লুকটাও তো দিইনি, ওটাও দিয়ে দেবো। একটু লুচিগুলো ভেজে নিই তারপর। দাঁড়াও ভাইকে ডাকি, নয়তো একা একা পারবো না করতে আমি। ভাই, আয় ভাই, একা একা হচ্ছে না। এগুলো একদম ছোট ছোট, তেল কমে গিয়েছে তাই। আর তখন তো ফাইনাল লুক দেওয়া হয়নি, এখন দিয়ে দিচ্ছি। এই দেখো জমে গিয়েছে পুরো। চলো রান্না তো কমপ্লিট, এবার প্লেট গুছাবো।
এই দেখো এতগুলো লুচি আমি তো বেলে দিয়েছি, আর ভাই সবগুলো ভেজে নিয়েছে। এবার খাওয়া দাওয়ার পালা। তো চলো এবার প্লেট গুছোই। আর আজকের ভিডিওটা এতটুকুই থাক, আবার নতুন কোনো দিন নতুন কোনোভাবে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততদিনের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করো, কোথাও কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে সেটা আমাকে জানিও। চলো তাহলে, এ দেখো ভাই সবার খাবার বেড়ে দিয়েছে, এবার তাহলে মাদেরকে ডাকি। আর কিছু না, সবাইকে শুভরাত্রি, tata, bye bye, love you all, see you soon.